প্রকৃতি আর বাঙালির সম্পর্কের এক অনন্য ঋতু শীত। ঘুম হতে আজ জেগেই দেখি শিশির ঝরা ঘাসে, সারা রাতের স্বপন আমার মিঠের রোদে হাসে। জসীমউদ্দীনের কবিতার মতোই শীতের সকাল যেন এক স্বপ্নপুরীর প্রতিচ্ছবি। বাংলার ছয় ঋতুর মধ্যে শীতের আবেদন অন্যরকম। শীত শুধু প্রকৃতির পরিবর্তনই নয়, এটি বাঙালির জীবনচক্রে নিয়ে আসে বৈচিত্র্য। হিমালয় থেকে নেমে আসা হিম বাতাসে জমাট বাঁধা কুয়াশার চাদর, উত্তরের হিমেল বাতাসে ভোরের প্রকৃতি ঢেকে যায় কুয়াশার সাদা চাদরে। দূর থেকে সূর্যের প্রথম আলো মাঠে মুক্ত দানার মতো চিকচিক করে। শীতের সরিষা ক্ষেত যেন হলুদ সাগর, যার প্রতিটি ঢেউ বয়ে আনে নতুন দিনের প্রতিশ্রুতি। শীতকালে মাঠে মাঠে ফুল আর ফসলে প্রাণের জোয়ার। গাঁদা, গোলাপ, ডালিয়া, সূর্যমুখী সব মিলিয়ে বাংলার প্রকৃতি হয়ে ওঠে এক রঙিন ক্যানভাস। শীত মানেই হাটবাজারে পুষ্টিকর সবজির বাহার। লাল শাক, পালং শাক থেকে শুরু করে টমেটো আর বাঁধাকপির সমাহার, যা অন্য কোনো ঋতুতে মেলে না। হাজার মাইল পাড়ি দিয়ে অতিথি পাখিরা ভিড় জমায় বাংলার জলাশয়ে। তাদের সুর আর ভঙ্গি বাংলার শীতকে করে তোলে আরও প্রাণবন্ত। শীতের সকালে প্রকৃতির রূপ শুধু দৃষ্টি সুখ নয়, এটি বাঙালির আবেগ আর সংস্কৃতির সঙ্গে জড়িয়ে আছে। শীত তাই বাংলার এক বিশুদ্ধ আনন্দের ঋতু।